আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানার জন্য ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি কোনো রকম।
ভালো আছেন না? মোটামুটি।
হ্যাঁ আছি।
নাম কি আপনার?
লাবণী।
লাবণী, সুন্দর নাম। পরিবারে কে কে আছে আপনার?
পরিবারের নানি আছে আর আমি।
নানি আছে আর আম্মু আছে।
আম্মু বিয়ে বসে চলে গেছে, বাবা বিয়ে করে চলে গেছে।
কয় ভাই বোন আপনারা?
আমি একাই।
আর ভাই বোন নাই? ও, কোন জায়গায় থাকেন নানির কাছে?
ঢাকা থাকি,
নানির বাড়ি কই? গ্রামের বাড়ি
ঢাকা গাজীপুর।
গাজীপুর। ও, পড়াশোনা করছেন?
পড়াশোনা এই ফাইভ পর্যন্ত করছি,
তারপর বন্ধ।
তারপরে বাবা বিয়ে করে চলে যাওয়ার পর থেকে আর পড়াশোনা করতে পারিনি।
এখন কি করেন?
এখন আমি কোনো রকম কাজ করি, বাসা বাড়ি কাজ করি, মেশিনের কাজ করি, যখন যে কাজ পাই।
কি কাজ করেন? মানে কাজ যখন যেটা পান ওটাই করেন। নানি সুস্থ আছে?
আছে মোটামুটি ভালোই।
কাজ কাম করে?
না বুড়া মানুষ কি কাজ করব,
তো আপনার ইনকাম দিয়ে চলতে পারেন দুইজন?
অনেক কষ্ট করে চলে বলেই তো প্রতিবেদনের সামনে এলাম যে আমি একটা ভাই চাই যে আমার পাশে থাকবো, দায়িত্ব নিব, যে আমার পাশে থাকবো দায়িত্ব দিব, তারে আমি বিয়ে করতে যাই।
হ্যাঁ, বুঝি না, একটু জোরে বলেন। হ্যাঁ,
অনেক কষ্ট করেই তো প্রতিবেদন আলাম।
আপনার আশেপাশে কি কষ্টে থাকার মতো লোক নাই, পাশে থাকার মতো লোক নাই?
না না এই বলেই তো প্রতিবেদন আইলাম।
ও, এখন প্রতিবেদনের মানুষ পাশে দাঁড়াইলে সংসার চলবে ভালোভাবে?
হ্যাঁ চলবো, সে যদি আমার পাশে থাকে দায়িত্ব নেয় চলবো।
হুম, বুঝতে পারছি। এখন যদি কেউ পাশে দাঁড়াতে চায় যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ আমার মোবাইল নাম্বার আছে, এই নাম্বারে।
মোবাইল নাম্বারে। নাম্বার বলতে পারবেন?
মোবাইল মোবাইল নাম্বারে বলতে পারবো না।
আমি বলে দিতাম।
দেন।
আচ্ছা, কি যেন নাম বললেন?
লাবণী।
লাবণী। দর্শক, লাবণীর নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে zero one four zero four double two nine six three five. নাম্বারটা আবার বলতেছি, zero one four zero four double six nine six sorry double two nine six three five. এটা হচ্ছে লাবণীর নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, বিস্তারিত জানার জন্য ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করে সব কিছু জানতে পারবে। আচ্ছা লাবণী, এই যে মাস্ক পরে আসছেন ভিডিওতে, চেহারা দেখা যায় না, কেউ যদি আপনার ঠিকানা চাই দেখতে আসার জন্য ঠিকানা দিবেন না?
যে বিয়ে শাদী করবো, যে আমার মনের মানুষ হবে তারই আমি চেহারা দেখাবো।
হুম, ঠিকানা তো তারাই দিবেন না, আপনি তো আপনারা কেউ দেখতে আসবো না টাকা পয়সা খরচ করে।
হ্যাঁ
যার সাথে আপনার কথাবার্তা মিলবে, আপনারা এই সব কিছু মিলবে, তখনই তো একজন মানুষ আপনাকে দেখতে আসবে, তাই না?
না তাই তো।
ফাও ফাও তো আপনারা দেখতে কেউ আসবো না।
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই, ভালো করে কথা বললেন। আর দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বললে একটা মানুষ পাশে দাঁড়াবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
ভিডিও শেষ করবেন আর কিছু বলবেন?
না আর কিছু বলবো না, একটাই অনুরোধ যে ফোন দিবে পাশে দাঁড়াবার জন্য, দায়িত্ব নেবে সেই ফোন দেবে, ও আলটু ফালতু লোক ফোন দেয় না যেমন।
ঠিক আছে, ওকে।
ঠিক আছে।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।